আসসালামু আলাইকুম guys, welcome to new another vlog. আজকে আমরা যাবো টাঙ্গুয়ার হাওর এবং আমাদের সাথে কি কি ঘটলো আমাদের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো এবং দেখাবো। তো আপনাদের কি করতে হবে, ধৈর্য ধরে আমাদের সাথেই থাকতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। একদম শুরু থেকে শুরু করি। গরমে অতিষ্ঠ হয়ে ভাবলাম হাওর অঞ্চলে ঘুরে আসা যাক। যেই ভাবা সেই কাজ। রাত 12টায় চলে আসলাম ময়মনসিংহ রেল স্টেশনে। এখান থেকে আমরা এখন মোহনগঞ্জের ট্রেনে উঠবো। প্রায় 1 ঘন্টা পার হওয়ার পরেও দেখি ট্রেন আসতেছে না। এদিকে গরমে অতিষ্ঠ হয়ে মেঝেতেই বসে পড়লাম। অবশেষে ট্রেন ঠিকই আসলো, কিন্তু বরাবরের মতো আমাদের ভাগ্য খারাপ হওয়ার কারণে আমরা কোনো সিট পেলাম না। দাঁড়িয়ে ট্রেন ভ্রমণ করতে হচ্ছে এই গরমের মাঝে। তীব্র গরমের জন্য এই চিপায় জানালার কাছে অবস্থান করলাম। ট্রেনের কেবিন থেকে একটি চা নিলাম। ফাইনালি নেত্রকোনা আসার পর একটি সিট খালি পেলাম। অবশেষে 3 ঘন্টা ট্রেন জার্নি করার পর আমরা মোহনগঞ্জে এসে পৌঁছালাম। এখন মোহনগঞ্জ থেকে একটা অটো নিয়ে আমরা চলে যাব আমাদের বোট যেখানে দাঁড়িয়ে আছে। আপনারা যেই বোট ভাড়া করবেন সেই বোটের লোকেরা আপনাদেরকে বলে দিবে যে মোহনগঞ্জ থেকে কোথায় আপনাদের নামতে হবে। মোহনগঞ্জ থেকে একটা অটো নিয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। রাস্তাঘাটের ভিউগুলা দেখেন, জাস্ট একদম হাওরের একটা ভাইবস দিচ্ছে এখনই। এই জায়গায় এসে তো আমি একবার ভেবেই নিছিলাম যে আমরা হয়তো হাওরে চলেই আসছি, কিন্তু আমাদের এক বড় ভাই বললো না, এখনো আসি নাই। ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যে। বাজার থেকে সকালের নাস্তাটা সেরে এখন আমরা যাচ্ছি আমাদের হাউস বোটের উদ্দেশ্যে। দর্শক, এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। এখন আমরা যাত্রা শুরু করি নাই, অথচ এদিকের ভিউ দেখেন কত সুন্দর, না জানি টাঙ্গুয়ার হাওর আরো কত সুন্দর। এখন আমরা উঠতেছি আমাদের হাউস বোর্ডে। এই হচ্ছে আমাদের হাউস বোর্ডের ভিতরের অবস্থা। হাউস বোর্ডের দুই পাশে হচ্ছে কেবিন। এখন আমরা আমাদের কেবিনটি খুঁজতেছি। এই তো গাইস, এই হচ্ছে আমাদের কেবিন। এখানে আমরা 3 জন থাকবো। আমাদের হাউস বোটটি রওনা দিল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে এবং আমরা চলে আসলাম ছাদে, কারণ ছাদে প্রচন্ড বাতাস। হাউস বোটের ছাদে উঠে দুল খেতে খেতে আমরা চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওর। আহ, কি অপরূপ সুন্দর এই হাওর অঞ্চল, কি বিচিত্রময় জীবন মানুষের। হাউস বোটের কেবিনের ভিতরে বসে দুপুরের নাস্তাটা সেরে ফেললাম। দেখতে দেখতে আমাদের বোটটি এসে থামলো ওয়াচ টাওয়ার এরিয়াতে। এখন এখানে আমরা নামবো, গোসল করব। ওয়াচ টাওয়ার এরিয়া থেকে একটি নৌকা ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম। হাওর অঞ্চলের এই জায়গাটুকু আমার খুব ভালো লাগে, কারণ দেখেন পানির ভিতরে আস্ত একটা বাগান, কল্পনা করা যায়। পানিতে লাফ দেওয়ার জন্য এখন আমরা লাইফ জ্যাকেট নিয়ে নিলাম। লাইফ জ্যাকেটটা পরেই দিলাম হাওরে এক লাফ। এইটা হচ্ছে হাওরের ওয়াচ টাওয়ার। এখন এখানে উঠবো এবং আশেপাশের ভিউ দেখবো। টাওয়ারের উপর থেকে হাওর অঞ্চলটা বিশাল সুন্দর লাগে, মনে হয় এক স্বর্গের মধ্যে আছি আমরা। হাওরের মাঝখানে আমরা গোসল করতেছি আর পিছনে দেখতেছেন ওইটা ইন্ডিয়ার পাহাড়। এইবার আমাদের সামনে আসলো ভাসমান দোকান। জীবনের প্রথম দেখতেছি গাইস ভাসমান দোকান, যেই দোকান পুরোটাই পানির উপরে ভেসে থাকে। এখন আমরা এই দোকান থেকে কিছু কিনে খাবো। ভাসমান দোকান থেকে চা কিনে একদম ভেসে ভেসেই খাচ্ছি। গাইস, আবারও চলে আসলাম আমরা হাউস বোটের ভিতরে। এখন আমরা ওয়াশরুম থেকে আমাদের কাপড়গুলো চেঞ্জ করে নিব। এটা হচ্ছে হাউস বোর্ডের ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ ভালোই আছে, এখান থেকে বসে একদম প্রকৃতি দেখা যায়। এখন আমরা প্রাকৃতিক ভিউ উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। এত এত পানির মধ্যেও কারেন্টের খুঁটিগুলো কিন্তু দিব্যি দাঁড়িয়ে আছে। ফাইনালি চলে আসলাম আমরা সেই নীলাদ্রি লেকের কাছে। এইটা কিন্তু লেক না, এটা হচ্ছে হাওর। এখন আমরা এখান থেকে নেমে নীলাদ্রি লেকে যাব।
অসাধারণ অসাধারণ ভিউ গাইস, দেখেন এ যেন ভূখণ্ডে অবস্থিত এক টুকরো স্বর্গ। যাই হোক, ভিউ উপভোগ করতে করতে আমরা এখন যাচ্ছি নীলাদ্রি লেকে। লেকের ভিউটা জাস্ট দেখেন, সুবহানাল্লাহ, একদম মানে এখানে আসলে মুখ দিয়ে অটোমেটিক সুবহানাল্লাহ বের হয়ে যায়। কি বলবো, মানে এখানে না আসলে আপনি আসল সৌন্দর্য জীবনে উপভোগ করতে পারবেন না। ফোনে দেখা আর বাস্তবে দেখা এক না। নীলাদ্রি লেকে বসে আজকে সন্ধ্যা হয়ে গেল, তাই অন্য কোথাও ঘুরতে পারলাম না। কালকে সকালে আবার অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখবো। পাহাড়ের মধ্যে যে লাইটগুলো দেখতে পারতেছেন সবগুলোই হচ্ছে ভারতের সীমান্তের লাইট। এখন ভিডিওটি কাট করে নিয়ে যাব পরের দিনের ক্লিপে। Welcome back guys, দ্বিতীয় দিন আপনাকে স্বাগতম। আজকে আমরা অন্যান্য জায়গা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এই দৃশ্যটি একবার দেখুন guys, oh my god, just have a look, just look at the view guys. মনে হচ্ছে বাংলাদেশে অবস্থিত এক টুকরো কাশ্মীর। এটা বাংলাদেশের কাশ্মীর কিন্তু বলাই যেতে পারে এটাকে। জাস্ট ভিউটা দেখেন। একটি মোটরসাইকেল ভাড়া করে আমরা বের হয়ে পড়লাম। এই রাইডার মামা আমাদেরকে এখন বিভিন্ন স্পট ঘুরে দেখাবে। পাহাড়ি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। এখন আমাদের গন্তব্য হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগান যেতে হলে ছোট্ট একটা ঝিরি পাড়ি দিতে হবে। এই ঝিরিটা আপনি পায়ে হেঁটেও পাড়ি দিতে পারেন, কিন্তু আমরা নৌকা দিয়ে পাড়ি দিচ্ছি, কারণ আমরা ভিজতে চাই না। ঝিরি পাড়ি দেওয়ার জন্য উঠে পড়লাম আমরা নৌকায়। আপনারা চাইলে কিন্তু ঝিরিটা হেঁটে হেঁটে পাড়ি দিতে পারেন, যদি আপনারা শর্ট প্যান্ট পরে আসেন। নৌপথ পাড়ি দিয়ে এখন আমরা হেঁটে যাচ্ছি শিমুল বাগানের উদ্দেশ্যে। অবশেষে আমরা চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত শিমুল বাগানের সামনে। এই হচ্ছে শিমুল বাগানের বর্তমান চিত্র। এখন কিন্তু গাছে কোনো শিমুল ফুল নেই, তাই তেমন একটা সুন্দর লাগছে না। তাই এখন শিমুল বাগান থেকে বেরিয়ে পড়বো। এই দৃশ্যটুকু একবার খেয়াল করেন, এ যেন বাংলার আরেক টুকরো কাশ্মীর। আবার অন্য জায়গা দেখার জন্য উঠে পড়লাম নৌকায়। আবারও আমরা বাইকার মামাকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে বারেক টিলা। নাম যেহেতু টিলা, যাওয়ার রাস্তাও কিন্তু সাজেকের মতো উঁচু, একদম সাজেকের একটা ফিল পাওয়া যায়। দাঁড়ান, আমি বাইকের র সাউন্ড আপনাদেরকে শোনাই। ফাইনালি টিলার উপরে আমরা উঠে পড়ছি। অনেক কষ্ট হলো উঠতে, কিন্তু কষ্ট হলেই কি দেখেন যে ভিউটা গাইস, এইখানে যদি 2 লিটার তেলও শেষ হয়ে যায় তাও মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না। ভিউ দেখে জাস্ট শান্তি চলে আসবে। সামনে যে নদীটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বাংলাদেশের এবং পাহাড়গুলো ইন্ডিয়ার, এবং সামনেই হচ্ছে মেঘালয়। বারিকটিলা থেকে আবার আমরা নেমে যাচ্ছি সেই সাজেকের মতো রাস্তা দিয়ে। এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে সাদা পাথর। পাহাড়ি গ্রামের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সাদা পাথর যাচ্ছি। ভিউটা জাস্ট একবার দেখেন, অসাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম সাদা পাথরে। এই জায়গাটা ভালোভাবে ভিডিও করতে মনে নাই, দুঃখিত গাইস, তবে আপনারা অবশ্যই আসবেন, এটা কিন্তু ছবির চেয়েও সুন্দর। সাদা পাথরে কিছুক্ষণ সময় কাটানোর পর এখন আমরা আবারও বাইকে উঠে গেলাম। এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে লাকমাছড়া। চলে আসলাম লাকমাছড়া। জাস্ট ভিউটা দেখেন, একদম নৈসর্গিক একটা ভিউ। ওই যে দেখেন ইন্ডিয়ার বর্ডারে বিএসএফ দাঁড়িয়ে আছে, ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গালাগালি করতেছে। আর এখানে বাংলাদেশের মানুষরা গোসল করতেছে, কারণ এই এরিয়াটুকু কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়ে গেছে। লাকমাছড়াতে কতক্ষণ গোসল করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। এখন আমাদের যাওয়ার পালা। ভালোভাবে গোসল করার জন্য লাকমাছড়া থেকে সোজা চলে আসলাম নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকের পানিটা কিন্তু বেশ ঠান্ডা। এখন এখানে মন ভরে একদম গোসল করে নিব। গোসল শেষে সরাসরি চলে আসলাম আমরা হাউস বোটে। এখন আমরা হাউস বোটের উপরে বসে আছি। হাউস বোটের উপর থেকে দেখা বিকেলের ভিউ, এটা একদম চমৎকার গাইস। তো গাইস আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।